তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে। তো দেখতে পাচ্ছ এটা হলো শিয়ালদা রেলওয়ে স্টেশন। আর শিয়ালদা রেলওয়ে স্টেশনের পাশ থেকে সব থেকে কাছাকাছি যে পুজো প্যান্ডেলটা রয়েছে সেটা হলো সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেল। যে পুজো প্যান্ডেলে আমি এখন যেতে চলেছি, আর যেখানে হচ্ছে আমেরিকার লস ভেগাসের the sphere. তো চলো কিভাবে তোমরা যাবে তোমাদের দেখাই। এটা হলো শিয়ালদা স্টেশন, এর পাশ থেকেই এই দিকে চলে গেছে শিয়ালদা মেট্রো স্টেশন। তো এই শিয়ালদা মেট্রো স্টেশনের পাশ দিয়ে যে গলিটা আছে সেটা দিয়ে শিয়ালদা ফ্লাইওভারের নিচ দিয়ে যেতে হবে আমাদের। চলো তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা, এটা হলো শিয়ালদা মেট্রো স্টেশন। ওই শিয়ালদা মেট্রো স্টেশন, এই পাশে হচ্ছে শিয়ালদা স্টেশন। তো শিয়ালদা মেট্রো স্টেশনের পাশ থেকে এই যে যে গলিটা, মানে এখানে যে গলিটা গেছে আর শিয়ালদা ফ্লাইওভার নিচ দিয়ে, তো ওই সোজাই যেতে হবে। তো বন্ধুরা, এটাই হলো শিয়ালদা ফ্লাইওভার। আর শিয়ালদা ফ্লাইওভার থেকে এই দিকটা দিয়ে সোজা যেতে হবে। তো সামনে পিসিচন্দ্র জুয়েলার্স রয়েছে, তো সেখান দিয়ে হাতের বাঁ দিকে গেলে শর্টকাট হবে। তো বন্ধুরা, এটা হলো পিসিচন্দ্র জুয়েলার্সের সামনের একটা গলি। তো এই গলি দিয়ে একটু সামনে গেলেই সামনেই পড়বে সন্তোষ মিত্র স্কোয়ার। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এই গলিটা দিয়ে। তো এই গলিটাতে তোমরা যদি যাও ডিরেক্টলি তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেলের সামনে চলে যেতে পারবে। তো বন্ধুরা, সামনে এটা ইঞ্জিনিয়ারিং বিভাগ বলে এখানে লেখা হয়েছে, আর এটাই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের। এখানে এইদিকে একটা গেট আছে, তো দেখি এখান দিয়ে ঢুকতে দেয় কিনা। এই গেটটা দিয়ে কিন্তু আমাদের ঢুকতে দিল। আর এখন আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। আর এখানে কিন্তু শো চলছে, শো অলরেডি চলছে, দ্য স্ফিয়ার্সের যে শো। আর সবাই কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে ভিতরে ঢুকছে, মণ্ডপের ভিতরে ঢুকছে। তো আগে আমরা বাইরের থেকে দ্য স্ফিয়ার্সের শো দেখবো, তারপরে আমরা লাইনে দাঁড়িয়ে ভিতরে ঢুকবো। তো দেখতে পাচ্ছ কত লোকের লাইন, মানে আজকে থেকে আহ কালকে উদ্বোধন হয়েছিল, কালকে ইনোগ্রেশন হয়েছিল, তারপরে কিন্তু আজকে থেকে প্রচুর লোকের ভিড় এখানে। সবাই এই দ্য স্ফিয়ার্সের শো দেখার জন্য ভিতরে চলছে ইলেভেন ডি শো, সেটা দেখার জন্য সবাই লাইনে দাঁড়িয়েছে। বন্ধুরা, এখন আমি এই দ্য স্ফিয়ার্সের সামনে দাঁড়িয়ে আছি এবং এখন আমি যাবো ইলেভেন ডি যে শো চলছে সেই ইলেভেন ডি শো দেখার জন্য। তো এখান দিয়ে কিন্তু অনেকেই ঢুকছে, তো এখানে আস্তে আস্তে আমি এখান দিয়ে ঢুকছি। তো দেখতে পাচ্ছ কতটাই আকর্ষণ এবং কতটা সুন্দর মাতৃ প্রতিমা। তো বন্ধুরা, এখানেই দেখা যাচ্ছে দুর্গা দেবী। তো বন্ধুরা, মহিষাসুর মর্দিনী, যেখানে মহিষাসুরকে কিভাবে শুলে বিদ্ধ করলো সেটাই এখানে দেখানো হয়েছে। এটা কিন্তু ইলেভেন ডি শো। এই ইলেভেন ডি শো কিন্তু সব থেকে বেশি আকর্ষণীয়, কারণ নর্মাল শো থেকে ইলেভেন ডি শো কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হয়, যেটা হয় বিড়লা প্ল্যানেটেরিয়ামে, সেটা কিন্তু এখানে এখন চলছে, দ্য স্ফিয়ার্সে চলছে। যেটা বিড়লা প্ল্যানেটেরিয়ামে চলে সেটাই এখানে দ্য স্ফিয়ার্সে চলছে। আর এখানে চলছে মহালয়া। তো বন্ধুরা, এখানে দেবী কিন্তু নিজের হাতে অস্ত্র তৈরি করছে এবং সেই অস্ত্রে ত্রিলোক উঠেছে এখানে দেবী, আর দেবী এবার আরেকটা অস্ত্র প্রয়োগ করছে মহিষাসুরের দিকে এবং মহিষাসুরের সেটাই কিছুটা কাতর হয়েছে। এখানে দেবীর অট্টহাসি এখান থেকে দেখা যাচ্ছে। মহিষাসুরের কিন্তু তাতেও কিছু হলো না। এবার দেবী এবার মহিষাসুর আরেকটা অস্ত্র তৈরি করছে। তো এই অস্ত্রের আঘাতে দেবী কিন্তু কিছুটা মূর্ছিত হলো। আর এবার মহিষাসুর তার শক্তি প্রদর্শন করছে। তো এইসব দেখে কিন্তু মহাদেব খুবই চিন্তায় পড়ে গেছে এবং মহাদেব ভাবছে কি করা যায়। তো এবার মহিষাসুরের পরাক্রম আরো বেড়ে গেল। এবার মহাদেব দেবীকে তার ত্রিশূল দান করবে। তো দেবী কিন্তু চিন্তিত এবং মহাদেব তাকে এই ত্রিশূল প্রদান করছে এখন। তো মহিষাসুরের পরাক্রমতা দূর করার জন্য এবার দেবী দুর্গা দেবী দুর্গা মহিষাসুরকে মহাদেবের প্রদান করা ত্রিশূল দিয়ে চুলে বিদ্ধ করলো। তো বন্ধুরা, তোমাদের আরেকবার এই মাতৃ প্রতিমাটা দেখাই। আর এখানে কিন্তু বিড়লা প্ল্যানেটেরিয়ামের মতো ইলেভেন ডি শোটা এখানে চলছে। আর পুরো জায়গাটায় কত লোক এখানে রয়েছে। বাইরে খুবই বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ বাইরে খুবই বৃষ্টি পড়ছে, আর এখানে সবাই আটকে রয়েছে। তো বন্ধুরা, প্রতিমা শিল্পী মিন্টু পাল, যিনি কুমারটুলির প্রতি বছর সন্তোষ মিত্র স্কোয়ারের যিনি প্রতিমা তৈরি করেন, উনি হলেন মিন্টু পাল। আর মিন্টু পালের অসাধারণ এই প্রতিমা তৈরির দক্ষতা কিন্তু দেশ দেশে ছড়িয়ে আছে। তো এখানকার প্রতিমা প্রত্যেকবারই মিন্টু পাল করে থাকেন। কিন্তু বাইরে থেকে যে শোটা চলছে সেটা বাইরে থেকেও চলছে, আর ভিতরে ইলেভেন ডি শো চলছে। ইলেভেন ডি শো তোমাদের দেখালাম, বাইরের শোটাও কেমন হচ্ছে। বাইরের শোটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে, তো সেটা তোমাদের দেখাবো। আর বাইরে থেকে যেরকম the spheres, আমেরিকার লস ভেগাসের the sphere যেরকম হয় সেরকমই হচ্ছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি আর একটা ইলিউশন ক্রিয়েট হয়েছে, যেটা আর একটা দ্য স্ফেয়ার্সের নতুন যে আর একটা তোমরা শেপ দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে the spheres যেটা লস ভেগাসে রয়েছে, আমেরিকার লস ভেগাসে, সেরকমই করেই এখানে কিন্তু এই গোলাকৃতির যে ডিসপ্লেটা রয়েছে, এটা কিন্তু ইলেভেন ডি ডিসপ্লের মতোই, মানে এটাও ইলেভেন ডি ইফেক্ট আছে কিছুটা, তো পুরোটা নেই হয়তো কিছুটা আছে, তো সেটাও কিন্তু খুব আকর্ষণীয় ওই জন্য লাগছে। এই তো এটাই কিন্তু বিশেষ আকর্ষণীয়, যেটা কিন্তু এই যে একটা চোখের আকৃতির শেপ নিচ্ছে।
এই এটা কিন্তু দূর থেকে দেখলেই ভালো লাগবে, যদি কাছে থেকে তোমরা দেখতে চাও তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবে না। দূর থেকে দেখলেই বিশেষ আকর্ষণ। আর এটা পিকা পিকাজো পিকাজো যেটা রয়েছে, পিকাসো, সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে এখন। এরকম আরো অনেক ইলিউশন রয়েছে, আরো অনেক ইমোজি রয়েছে যেটা কিন্তু এখান থেকে ভিজিবল হবে। এ এতক্ষণ ধরে চলছিল না, এখন রিসেন্টলি আবার চালু হলো, আর সেটা কিন্তু বিশেষ আকর্ষণ সৃষ্টি করছে। ক্যাঙ্গারু দৌড়াচ্ছে, আর এখানে চিতা, শিব দেখতে পাচ্ছি, মহাদেব শিব, আর হর হর মহাদেব। আর এখানে দেখাচ্ছে ফুটবল। দা স্ফেয়ার্সে কিন্তু এরকম করেই ডিসপ্লে হতে থাকে সমস্ত কিছু। তো এখানেও কিন্তু তার ব্যতিক্রম নেই। ভিতরে চলছে ইলেভেন ডি শো, যেটা মহালয়া দেখানো হচ্ছে ভিতরে, আর বাইরে এরকম করেই বারবার এই ইমোজিগুলো চেঞ্জ হচ্ছে। এখানে এই আর একটা ইমোজি, এটা পান্ডা, পান্ডার ইমোজি রয়েছে এটা, এটাও কিন্তু খুব আকর্ষণীয়, বাচ্চাদের খুব ফেভারিট। তো খুব আকর্ষণীয় ইমোজি, ইমোজিটা এটা। যত রকমের ইমোজি আছে সেইগুলো কিন্তু পরপর এখন ডিসপ্লে হচ্ছে। একটু টেকনিক্যাল ফল্টের কারণে কিছুক্ষণ ধরে বন্ধ ছিল, আগুন জ্বলছে এখন। আর এটা এখন কচ্ছপ দেখাচ্ছে, টর্টোরেস। সত্যি বিশেষ আকর্ষণ এবং বিশেষ ভাবে এটাকে করা হয়েছে, না হলে এই এত বড় স্ফেয়ার্সের উপরে এই এলইডির কাজ, এই এলইডির কিন্তু অন্য নর্মাল এলইডির থেকে সম্পূর্ণ আলাদা। এই এলইডিটা একটা বিশেষ রকমের এলইডি, যে এলইডিতেই শুধুমাত্র এই ইলিউশনটা দেখানো যাচ্ছে, নর্মাল এলইডিতে এটা দেখানো সম্ভবই না। তো এখানে একটা কার্টুন সেটাকে প্লে করা হচ্ছে, কার্টুন। তো খুবই এখানে একটা যেখানে গেমিং এর যে মিউজিক, সেটা মানে গান শোনা শুনছে সেরকম একটা কিছু দেখানো হচ্ছে এখানে। মিউজিক শোনান শোনার একটা ইমোজি এখানে চালানো হচ্ছে। এখানে লায়ন, সিংহ আসছে সেটা দেখানো হচ্ছে। তো সত্যি আকর্ষণীয় আর সত্যি একটা অবিশ্বাস্য জিনিস যেটা Kolkata য় হচ্ছে দুর্গাপুজো থিমে আমরা দেখতে পাচ্ছি আমেরিকার লস ভেগাসের the sphere, সেটা কিন্তু একটা বিশেষ পাওনা আমাদের, কারণ দুর্গাপুজোয় অন্যান্য যত থিম করা হয়েছে সেই থিমের থেকে সম্পূর্ণ আলাদা রকমের এই লস ভেগাসের the sphere সেটা এখন তুলে ধরা হয়েছে, মানে Kolkata the sphere আমরা দেখতে পাচ্ছি। টাইগার, সত্যি খুব আকর্ষণীয় এবং সত্যি একটা বিস্ময়কর। এখন দেখতে পাচ্ছি Kolkata র বিখ্যাত সেই ট্যাক্সি, হলুদ ট্যাক্সি, Kolkata র রাস্তাঘাট, মা দুর্গার চোখ এখন দেখতে পাচ্ছি। মা দুর্গার তিন নেত্রের উপরে যে নেত্রটা সেটা এখন দেখতে পাচ্ছি। এখন গেমিং এর একটা চলছে ইফেক্ট, পরপর করে এরকম গেমিং যেরকম হয়, মানে গেমিং এর মধ্যে দুর্গাপুজো মানেই বাঙালি, সেটাই এখানে লেখা আছে। মানে বাঙালিরা দুর্গাপুজোয় মেতে ওঠে। এখানে দেখতে পাচ্ছি অ্যাস্ট্রোনটরা সমুদ্রে নাম মানে ল্যান্ড করার পরে সমুদ্র থেকে যে সাঁতার কাটছে সেটা দেখা যাচ্ছে। এখানে স্কুটি চলছে সেটা দেখানো হচ্ছে। স্কুটিতে রয়েছে পান্ডা, খুব সুন্দর একটা ডিজাইন যেটা ভিজিবল হচ্ছে এখানে। এখন আবার একটা অ্যাড দিচ্ছে, সানলাইটের অ্যাড। তো এটাই হচ্ছে টোটালি যতগুলো এফেক্ট আছে এখানে স্টোরেজে, এনাদের স্টোরেজে সবগুলোই তোমাদের দেখালাম। তো সবকিছুই কিন্তু তোমাদের দেখালাম, মানে যতগুলো এফেক্ট আছে সবগুলোই তোমাদের দেখালাম। কিন্তু এই যে তার সর্বশেষে যে অ্যাডটা দিল, এটা দিতে হবে, কারণ এটাই তো, এর জন্যই তো হয়তো আমরা দেখতে পাচ্ছি আর কি। কিছু তো ইকোনমিক্যাল সাপোর্ট দরকার। তো ঘুমিয়ে সৃষ্টির আড়ালে ইনি এখানকার একজন গণ্যমান্য ব্যক্তি, রিসেন্টলি গত হয়েছেন। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের যে আকর্ষণীয় যে ক্রিয়েশন, যে আকর্ষণীয় যে থিমটা, লস ভেগাসের the spheres. তো লস ভেগাসের the স্ফেয়ার্সে যেরকমভাবেই প্রদর্শিত হয় ডিসপ্লে, বাইরে যে স্কোয়ার শেপের যে বাইরের যে স্কোয়ার শেপের যে ডিসপ্লে, যেখানে বিভিন্ন ইমোজি যেখানে প্রদর্শিত হচ্ছে, ভিতরে চলছে ইলেভেন ডি শো, সেটাও ভিতরে প্রদর্শিত হচ্ছে, যেরকম হয় বিড়লা প্ল্যানেটেরিয়ামে, তোমরা হয়তো অনেকেই গিয়ে থাকবে। তো সেরকমভাবেই ভিতরে মহালয়া চলছে, যেটা ইলেভেন ডি আকারে চলছে। আর বাইরে এই ডিসপ্লেতে লস ভেগাসের the স্ফেয়ার্সে যেরকম করে যেসব ইমোজি চলে, এখানেও ঠিক সেরকমভাবেই সেই সেই সেরকমভাবেই সেই রকম করেই ইমোজিগুলো চলছে। আর যেটা কিন্তু বিশেষ আকর্ষণীয়, এখন থেকেই অনেক লোক এখানে এসে ভিড় জমাচ্ছে এবং তারা এসে দেখছে। আর সত্যি আমার এখানে ভিতরে ঢুকে খুবই ভালো লেগেছে। ইলেভেন ডি শো যে মহালয়াটা দেখলাম সেটাও কিন্তু বিশেষভাবে আকর্ষণীয়, কারণ সেখানে আমি দেখলাম যে বিভিন্নভাবে ইলেভেন ডি শোয়ের মাধ্যমে সব কিছু তুলে ধরা হয়েছে। আর বাইরে তো যেরকম লস ভেগাসে দাইট ফেয়ার যেরকম থাকে সেরকমভাবেই তুলে ধরা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর পরবর্তী যদি Video দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা। এখনো ষষ্ঠী হতে অনেকদিন বাকি, ন তারিখ থেকে ন তারিখের ষষ্ঠী, মানে কতদিন এখনো বাকি, কিন্তু তার আগেও এত লোকের যে ভিড় হবে সেটা কিন্তু ভাবা যাচ্ছে না। তার মানে এর পরে কত ভিড় হতে পারে।